সকালে কিছুটা রোদ থাকলেও আজ রাজধানী ঢাকায় দিনের বেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রবিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য দেওয়া এক পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা ও আশেপাশের আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। সেই সঙ্গে হালকা অথবা মাঝারি ধরনের বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র সূত্রে জানা গেছে, এ সময়ে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল ছটায় ঢাকার তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল সাতাশি শতাংশ। এর আগের দিন অর্থাৎ গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আর গত চব্বিশ ঘন্টায় ঢাকায় মাত্র তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এদিকে আজ সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এসব এলাকায় বর্তমানে কোনো সতর্কবার্তা নেই এবং কোথাও সংকেত দেখানোর প্রয়োজন নেই। ফলে নৌ চলাচলে বড় ধরনের কোনো ঝুঁকির আশঙ্কা নেই। মৌসুমি বায়ুর সক্রিয়তা কিছুটা কমেছে, এতে সারা দেশে বৃষ্টিপাতও কমেছে। গতকাল রাজধানী ঢাকায় বৃষ্টি হয়েছে মাত্র দুই মিলিমিটার। আজও ঢাকায় কম বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রবিবার সকালে আবহাওয়াবিদ আফরোজা সুলতানা জাগো নিউজকে বলেন, ঢাকায় বিকালের দিকে বৃষ্টির সম্ভাবনা আছে, তবে ভারী বৃষ্টি হবে না, ভ্যাপসা গরম থাকবে। গতকাল শনিবার সন্ধ্যায় আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ দেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। বাকি চার বিভাগে বৃষ্টি কিছুটা কম হতে পারে।